দোহাই দিয়ে চলছে, বড় হুজুরের দোহাই দিয়ে চলছে। বড় হুজুর, তোমার হুজুর বলছে আমার কাছে এই তরিকা স্বপ্নে নাজিল হয়েছে। তাবলিগের এই তরিকা, তাবলিগ জামাতের তরিকা তোমার হুজুরের উপরে কিসে নাজিল হয়েছে? স্বপ্নে। একটু বোঝার চেষ্টা করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি কোনো আমল করলো, লাইসা আলাইহি আমরুনা, আর সে আমলের নির্দেশ যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে না থাকি, ফাওয়ারাদ, তাহলে সেটা বাতিল হবে। কি হবে? আপনি যদি কোনো আমল করেন আর সেই আমলটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে না বলেন, তাহলে সে আমলটা কি হবে? আজকে আফসোস, বিশ্বাস করেন, যারা আমল করছে না তারা তো জাহান্নামে যাবেই, কিন্তু আমল করার পরও বহু মানুষ কোথায় যাবে? তাহলে এই আমলকারী কোন আমলকারী? যেই আমলের ভিতরে কোনো দলিল, দলিলবিহীন আমলের 5 পয়সা মূল্য নাই। আপনি আজকে দলীয় দাপটে, দলীয় দাপটে, বাপদাদার দোহাই দিয়ে, দেশাচারের দোহাই দিয়ে বানোয়াট ভ্রান্ত আমল আপনি কায়েম করছেন, বাস্তবায়ন করছেন, অথচ বিচার মাঠে এগুলি দলীয় দাপট থাকবে না, সংখ্যাগরিষ্ঠতা থাকবে না, বড় হুজুর কোনো পীর ওলিয়া উলিয়া গাউস কুতুব ইমাম খতিব থাকবে না। সেদিন যার আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যাবে তারটা কবুল করা হবে। আর আপনার আলখাল্লা পাগড়ি জুব্বা যত বড়ই হোক, যদি রসুলের উল্টা আমল করেন পরিণাম জাহান্নাম হবে। আমি আপনাকে কি বোঝাতে চাচ্ছি আর আপনি কি বুঝতেছেন? আপনার হুজুর কোরআন হাদিসের অপব্যাখ্যা করছে, আপনার হুজুর বাপদাদার দোহাই দিচ্ছে, সংখ্যাগরিষ্ঠতার দোহাই দিচ্ছে, অথচ দলিল ছাড়া আমল টিকে না, দলিল ছাড়া কোনো আমল টিকে না। তোমার হুজুর বলছে এই আমলটা যে করা যাবে না, করলে ক্ষতি কি, এর তো নিষেধ নেই। তোমার হুজুর বলছে, তোমারও যে মুরব্বী বলছে, শোনো, এই মৌলবী আর মুরব্বী এরা সহজে সোজা হবার চায় না। তাই বলে মুরব্বীরা মন খারাপ করে না, মুরব্বীরা এক সময় তো যুবক ছিলেন, কিন্তু যুবকেরা যেখানে কোরআন এবং সহিহ হাদিস পাচ্ছে সঙ্গে সঙ্গে তারা সংশোধন করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, যুবকদের ভিতরে এই সুন্নাহ এবং তাওহীদের জাগরণ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ।
এক তরুণে, এক জাগরণে 5 আগস্টে শুধু মূর্তি ভাঙা হয়েছে। এইবারে আমরা বিশ্বাস রাখি, বাংলাদেশের আহলে হাদিস যুবক, তাওহীদি যুবক, ছাত্র সমাজ এইবারে যদি তাওহীদের পতাকা নিয়ে মাঠে নামে, এই খানকার পাগড়িওয়ালা, খানকার হুজুর, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, কবর, খানকা, এগুলোর কবর রচিত হবে ইনশাআল্লাহ। আর যুবকেরা এমন সুন্নাহর পতাকা নিয়ে যখন নামবে, যেদিন সুন্নাহ বিজয় হবে, সেদিন বিদাতিরা লুকানোর জন্য শিয়ালের গর্ত খুঁজে পাবে না ইনশাআল্লাহ।